প্রভাত, গুড মর্নিং কলকাতা। হ্যাঁ, পাইলট এখন রওনা করছে। এক পা দুপা নয়, চার পা পাঁচ পা ছ পা আট পা দশ পা, আবার হবে দেখা। I love Kalyani, Kalyani আসছে আসছে। দেবুর একা নয়, দেবুর টিম, পুরো পরিবার। তাহলে সবাই চলো, টাটা। পৌঁছেও গেলাম, আর সবাইকে গুড মর্নিং, সবাইকে সাথেও নিলাম আর চলেও এলাম। Good morning Kolkata.
Good morning.
আর সাথে আমাদের স্যারও দাদাভাই রয়েছেন। আজ আমরা কত দূর আবার আবার সেই কল্যাণী।
আবার আবার সেই কল্যাণী, আমাদের সেই কল্যাণী ছাড়া আর কোনো জায়গা নেই যাওয়ার।
I love Kalyani.
I love Kalyani. আবার কল্যাণী যাচ্ছি, কল্যাণী গিয়ে দেখা হবে সবার সাথে।
হ্যাঁ, আর
রাস্তায় চলতে চলতে আরো অনেক গল্প হবে। আর একজন আছে পার্টনার, একটু গেছে দোকানে, আসছে।
হ্যাঁ আসছে, হ্যাঁ
যাই হোক, ভালো থেকো সবাই।
বা সুস্থ থেকো আর পাশে থেকো।
হ্যাঁ, সুস্থ থেকো, পাশে থেকো।
চলো টাটা দিয়ে দাও, Tata tata tata.
Tata tata.
আমরা রওনা দিচ্ছি, আমাদের সাথে স্যার আরো দাদাভাই চলে এসছে।
এই যে স্যার এসছে, গ্রেট ইস্টার্নের স্যার, গ্রেট ইস্টার্নের ম্যানেজার এসছে।
গুড মর্নিং। আর হ্যাঁ আর
কারোর কারোর এসি টিভি মোবাইল লাগলে ওর সাথে যোগাযোগ করবে।
ব্যাস, সাথে আমাদের দাদাভাই গেল।
বল কোথায় যাচ্ছিস বল।
হ্যাঁ,
এখন আমরা যাচ্ছি কল্যাণী, ঠিক আছে?
I love Kalyani, একদম দেখা হবে কল্যাণী।
I love Kalyani.
চলো টাটা দিয়ে দাও,
টাটা টাটা।
Tata tata everyone, tata
tata.
সবাই সাবস্ক্রাইব করবেন, দেবুকে সাবস্ক্রাইব করবেন আর দেবুকে বেশি বেশি করে ভালোবাসবেন।
tata. সবাই সাবস্ক্রাইব করে দেবে একদম।
Debu Kolkata pilot সাথে আছে।
Debu the Kolkata pilot. ঠিক আছে, চলো টাটা।
চলো টাটা টাটা। সবাইকে সাথেও নিলাম, আর দেবু একা না, পুরো টিম পরিবার। তাহলে সিট বেল্টটি ধরে বসুন, ডান দিক বাঁদিক করবেন না, পাইলট রান করছে খুব দ্রুত। আর আমাদের শহর কলকাতা, সিটি অফ জয়, একবার না বারবার বলতে হবে I love I love Kolkata, Kolkata আমি তোমাকে ভালোবাসি কলকাতা। আর তারই সাথে টাটা কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, যাবে কি না যাবে। বিরিয়ানি নগর নগর, বাঙালিয়ানা, বাঙালি মানে I love I love biryani biryani. তাহলে সবাইকে সাথেও থাকতে হবে, আর রাতে হবে বিরিয়ানি নগর, সাথে থাকবে। তাহলে ফাটাফাটি। আর I love Kalyani, Kalyani আসছে আসছে, দেবু একা না, পুরো টিম পরিবার। আর সাথে আমাদের গ্রাম শহর সিনিয়র সিনিয়র পাইলট দাদাভাইরা তো রয়েছেন। তাহলে পরিক্রমা দর্শনের জন্যে আর দেরি না। আর সাথে আমাদের office time Kolkata, Kolkata just ফাটাফাটি।
ফাইনালি আমরা পৌঁছেও গেলাম শ্রীভূমি। আর বললেও চলবে না, সাথে আছে Ghosh driver centre and travellers travellers. আর আমরা এয়ারপোর্টের এক নম্বর গেট পার করে আমরা পৌঁছে গেলাম বিরাটি ফ্লাইওভার, নিচে বিরাটি রেল স্টেশন। আর তারই সাথে আমরা পৌঁছে গেলাম খুব দ্রুত আমাদের কাজ চলছে Kalyani express to Belgharia express. R seat belt ধরে বসবেন, ডান দিক বাদিক করবেন না, যেমন আছেন তেমনই থাকবেন। পাইলট খুব দ্রুত রান করছে রান করছে। আর এক গান হয়ে যাক সাথে, এই পথ যদি না শেষ হয় তাহলে কেমন হতো বলো তো, বলো তো, সবাই বলো। আর নিজে নিজে গান গেয়ে নিন আর উপভোগ করুন আমাদের সোনার বাংলা। আমি তোমায় ভালোবাসি, আমি না সবাই ভালোবাসে। আর এটা দীঘা না, এটি দিঘি। কল্যাণী এক্সপ্রেসে আসবেন, জাস্ট ফাটাফাটি। আর সাথে গাড়ির জানালা হালকা খুলে রাখবেন, আর সাথে বাঙালিয়ানা রবীন্দ্রসঙ্গীত, আর সব মিলে মিশে একাকার। এখানকার পরিবেশ আর গ্রামীণ কালচার জাস্ট ফাটাফাটি। আমরা ফাইনালি পৌঁছেও গেলাম। আর কল্যাণী এক্সপ্রেস টু চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, মানে কৃষ্ণনগর বহরমপুর, আপনারা বারাসাত আর কলকাতা যেদিক খুশি যেতে আসতে পারেন। এখন বর্তমানে এনএইচ টুয়েলভ, তো কানেক্টিংয়ের খুব দ্রুত কাজ চলছে। তারপর জাস্ট ফাটাফাটি। আর চলার সাথে গান হয়ে যাক, এই মেঘলা দিন একলা চুপ চুপ ঝাতায়। আর আমরা পৌঁছেও গেলাম আমার আপনার সবার ভালোবাসার শহর কল্যাণী, কল্যাণী। আর Debu kolkata pilot জানাই সবাইকে স্বাগতম, welcome. আর একবার না বারবার সবাই চলে আসতে হবে। চাঁদমারি হাই স্কুল একটু দেখেও নেবেন আর পড়ে নেবেন। আর চলো একটু ঘুরেও আসা যাক। আর সবাই একে একে ধাক্কাধাক্কি করবে না, সৌন্দর্য পরিবেশ দর্শন নিন, উপভোগ করুন। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, আমি না সবাই ভালোবাসো। আর দেখো শুরু হয়ে গিয়েছে, তাহলে চলো।
আর ফাইনালি আমরা পৌঁছে গেলাম, আর সাথে দেবু একা না, সাথে আমাদের হ্যাঁ সিনিয়র আমাদের দাদাভাইও সাথে আছেন।
সাথে আছে অভয়।
আজ কল্যাণী কেমন? হ্যাঁ এনজয় পরিক্রমা দর্শন তাহলে বলতে হবে হ্যাঁ I love Kalyani, Kalyani আমি তোমাকে ভালোবাসি কল্যাণী, দেখছেন তো?
ফার্স্ট ক্লাস জায়গা, হেভি জায়গা, ওয়ান্ডারফুল wonderful view. Kalyani, I love Kalyani.
জাস্ট ফাটা ফাটি।
ফাটাফাটি।
আর চলো টাটা দিয়ে দাও। আর সবাই পরিক্রমা দর্শনের সাথে আমাদের সাথে আছে, পাশে আছে কে?
অভয় রায়,
হ্যাঁ Debu Kolkata pilot.
Debu Kolkata pilot, সাথে অভয় রায়।
হ্যাঁ আর সাথে দাদা ভাই আছেন। আর তারপর চলো টাটা টাটা tata tata.
চলো tata Tata everyone.
দাদা ভাইকে সাথেও নিলাম, আর একটা কড়া পাখির গান সাথে নাচও হয়ে যাক। এই মাটিতে জন্ম, এই মাটিতে মরণ, ভালোবাসা দিবি নিবি, সবই জানেন, বুঝতে পারছেন। সবাইকে জানাই শুভ দুপুর, গুড আফটারনুন। আর দেবু তো আবার পেটুক, অল্প অল্প না, বেশি বেশি। আর পৌঁছেও গিয়েছে, বাকিটা ইতিহাস। আর সবাইকে জানাই শুভ দুপুরের সাথে আজ মেঘলা দিনে রিমঝিমি ধারাতে। আহা, গান হচ্ছে না, তবু আপনারা গেয়েও নিন আর উপভোগ করুন। এখানে তো বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, কলকাতাতে আপনারা আছেন তাহলে বুঝতেও পারছেন, সব মিলে মিশে ফাটা ফাটি। আর ফাইনালি আমরা পৌঁছে গেলাম। সবাইকে জানাই গুড ইভিনিং। আর বুঝতেও পারছেন আমরা পৌঁছে গেছি কল্যাণী আইটিআই মোড়। দুর্গাপুজো একেবারেই বুঝে গেছেন, আশা হয় বুঝি। এটি হলো কল্যাণী আইটিআই আইটিআই মোড়। পৌঁছে গেলাম কল্যাণী স্টেশনে নামিয়া থ্রি হুইলার পাইলট দাদা ভাইরা রয়েছেন, ওনাদের সাথে আলোচনা করে নেবেন, পৌঁছেও যাবেন। আর পরিক্রমা দর্শন টা না এক ঝলকে আমরা কল্যাণী পরিক্রমা দর্শনের সাথে আমরা পৌঁছে যাব। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর শুভ সন্ধ্যার সাথে বাঙালিয়ানা চায়ের আড্ডা তো তাই তো তাই আমাদের দাদাভাই আমাদের সাথেও আছে, আরও সব শুরুও হয়ে গিয়েছে। জাস্ট ফাটাফাটি। সাথে আমাদের আঙ্কেল আছে, আন্টি আছেন, আরও সবাই আমরা মিলে মিশে চায়ের আড্ডা। আর এবার আমরা রওনা দেবো। তাহলে I love Kalyani, আবার হবে তো দেখা, এ দেখা শেষ দেখা নয় তো, নয় তো, তাই তো, তাই তো। আর ফাইনালি আমরা রেডি। আপনারা সিট বেল্টটি ধরে বসুন, ডান দিক বাদিক করবেন না। আর ফাইনালি আমরা রওনাও দিলাম। আলোয় আলোকিত আমাদের কল্যাণী, তারই সাথে টা টা।
আর আমরা পৌঁছেও গেলাম কল্যাণী এক্সপ্রেসে। একটু ডান দিক বাঁ দিক দেখে নেবেন, restaurant, restaurant, veg, non veg, dinner, lunch সব মিলে মিশে ফাটা ফাটি। আর তার সাথে আমরা পৌঁছেও গেলাম। একটু দর্শন নিন। হুম হুম বাঙালিয়ানা। হ্যাঁ, আমরা ফাইনালি পৌঁছে গেলাম। সবাইও লাইনে পৌঁছে গিয়েছে, আমরাও বাদ কেন। I love Barrackpore, Debu Kolkata pilot জানাই সবাইকে স্বাগতম, welcome. আর খালি হাতে যাওয়া যাবে না, ব্যারাকপুর মানে বিরিয়ানি নগর না, বিরিয়ানি হাব। আর সব মিলে মিশে ফাটা ফাটি। আর ডান দিক বাঁ দিক আপনাদের যেদিকে দু চোখ যাবেন শুধু বিরিয়ানি, বিরিয়ানি আর বিরিয়ানি। স্পেশাল বিরিয়ানি তো আছে। আর আমরাও ব্যাস, বাকিটা ইতিহাস। রাত্রে ডিনার, দেবু তো খাদ্যরসিক বুঝেই গেছেন। আর তারই সাথে আমরা আবারও রওনা দিলাম। আর ডান দিক বাঁ দিক একটু দেখে নেবেন, বিরিয়ানি, বিরিয়ানি আর বিরিয়ানি। ব্যারাকপুরে চলে আসতে হবে একবার না বারবার। বিরিয়ানি প্রেমী, বিরিয়ানি ভালোবাসার মানুষ। তাহলে সবাইকে জানাই শুভ রাত্রির। আর I love Barrackpore, Barrackpore. আবারও আমরা কল্যাণী এক্সপ্রেসে পৌঁছে গেলাম। যেহেতু রাতও হয়ে আসছে, কলকাতাতে ফিরতে হবে, তাই খুব দ্রুত রান করছে পাইলট, পাইলট। আর ফাইনালি আমরা পৌঁছে গেলাম কলকাতায়। I love Kolkata, Kolkata আলোয় আলোকিত আমার আপনার সবার ভালোবাসার শহর। একবার না বারবার বলতে হবে, সিটি অফ জয়। আর সবাই তাহলে পরিক্রমা দর্শনের জন্যে চলে আসুন, দেরি না বন্ধুরা। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সাথে থাকবেন, পাশেও থাকবেন। তাহলে ফাইনালি আমরা পৌঁছেও গেলাম। আর সবাইকে জানাই শুভরাত্রি, টাটা, গুড নাইট। আর সাথে পাশে কে কে? Debu Kolkata pilot.